কথায় আছে, যে রাধে সে চুলও বাঁধে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একজন সংসারী মেয়ে কখনোই তার সংসারের কাজ শেষ না করে কখনোই বাহিরের কাজে যেতে পারে না। তো আজকে আমি এখানে রান্না করছিলাম গরুর পায়া। তো মনে হলো যে অনেক সময় ব্যয় হবে এটা রান্না করতে গেলে, তো এই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম এটা, যাতে খুব দ্রুত সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এইদিকে প্রেশার কুকারে রান্না করার পর দেখছিলাম যে ঝোলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এই জন্য আমি আবার কড়াইয়ে রান্না করে নিচ্ছিলাম যাতে ঝোলটা একদম ঘনত্বটা আসে। তো এইদিকে আমি কুলি কচু, কাঁচকলা আর বেগুন কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এইটা দিয়ে এখন আমি ইলিশ মাছ রান্না করব। আর এমনভাবে সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু বেশ মজা লাগে খেতে। তো গ্রামের মানুষজন কিন্তু প্রায় এমনভাবে ইলিশ মাছ কিন্তু রান্না করে। আর এটা কিন্তু আমাদের দাদিদের, মা চাচিদেরও দেখেছি এমনভাবে তারা রান্না করে, খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এভাবে কিন্তু আমার আম্মু, বড় আম্মু, দাদিদেরকেও দেখেছি রান্না করতে, খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আপনাদের এলাকায় কিভাবে রান্না হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি ছোটো মাছের চচ্চড়িও করে নিয়েছি ধনিয়া পাতা দিয়ে, কিন্তু বেশ মজা লাগে খেতে। আর আমি একবারে রান্না করে নিলাম, কারণ বিকেলে আর রান্না বসাবো না, বিকেলে একটু বাইরে যাওয়ার আছে। তো যাই হোক, দুপুরের রান্না শেষ করে খাবার খেয়ে রেস্ট নিয়ে তারপর বিকেলে বের হলাম বাজারের উদ্দেশ্যে। তো আজকে কিছু টুকিটাকি জিনিসপত্র নেওয়ার ছিল আমার, তো এই জন্যই মূলত আজকে আমার বাজারে যাওয়া। তো এই দিক দিয়েই যাচ্ছিলাম স্টেশনের পাশ দিয়ে, দেখলাম যে স্টেশনের পাশে যেই প্রাচীরটা রয়েছে একদম সুন্দর মতো করে পেন্টিং করা রয়েছে। তো বাজারে টুকিটাকি জিনিসপত্র আমার কেনা শেষ, তারপরে চোখে পড়লো ফুচকা। আর ফুচকা চোখে পড়লে তো ফুচকা না খেয়ে আমি বাসায় কখনোই ফিরি না। তো মামাকে এখানে বললাম যে আমাকে তাড়াতাড়ি এক প্লেট ফুচকা দিয়ে দেন। তো এখানে ফুচকা খাওয়া কমপ্লিট। তো খাওয়ার পর মনে হলো যে আমার একটা জুতো দরকার, তো চলে গেলাম অ্যাপেক্সে। তো যাওয়ার পর জুতা দেখছিলাম, তো অনেকক্ষণ দেখার পরে কোনোভাবে যেন জুতোগুলো পছন্দ হচ্ছিল না, কোনটা রেখে কোনটা নেব, কোনটা ভালো লাগবে বুঝে উঠতে পারছিলাম না। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা জুতো পছন্দ হয়েছে, তো ফাইনালি এই জুতোটা ডান করে ফেললাম। আর ইভানের বাবা বলছিল যে ভালো করে দেখে নাও বাসায় যেয়ে, আর আমার সাথে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে পারবে না যে এটা ভালো লাগছে না কেন এবার নিলাম, এই ধরনের কথা যেন বাসায় যেয়ে না শুনি। তো আমি বললাম ঠিক আছে, তোমাকে আর প্যান প্যানানি শুনতে হবে না। আর এই তো ফাইনালি বাসায় চলে আসলাম। আর এই ছিল আজকের আমার টুকিটাকি এই বাজার। তো ছিল সাথে একটা লিপ গ্লোস, সাথে ছিল পন্ডস হোয়াইট বিউটি ক্রিম আর একটা নেল পলিশ, সাথে ছোট্ট একটা কাঁকড়া কিউট ব্যান্ড, আর সাথে ছিল আমার অনেক অনেক পছন্দের কিউট একটা মোবাইল স্ট্যান্ড। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।